তাহাজ্জুদ নামাজের পর একটি মাত্র মহান রব্বুল আলামিনের নাম এক হাজার বার পাঠ করে আপনি ফুদিন, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তারপরে টাকা পয়সা শুধু আপনার কাছে আসতেই থাকবে, কোনো অভাব আপনার থাকবে না, সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। রিজিক নিয়ে যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে, হতাশাগ্রস্ত রয়েছে, সব কিছু দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমরা রিজিক নিয়ে অনেক টেনশনগ্রস্ত হয়ে পড়ি, কিভাবে আমরা রিজিক অর্জন করব, তারপরে জীবিকা নির্বাহ করব। হাতে যদি টাকা না থাকে তাহলে আমাদের দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতে হয়, আমরা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এভাবে সেই অভাব দূর করার জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করে তারপরে মহান রব্বুল আলামিনের একটি মাত্র গুণবাচক নাম এক হাজার বার পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলুন। তা আপনার অভাব যদি দূর করতে চান, তাহাজ্জুদ নামাজ আদায় করে একটি মাত্র মহান রব্বুল আলামিনের গুণবাচক নাম এক হাজার বার পাঠ করে ফু দিন, মহান রব্বুল আলামিন আপনাকে বাড়ির সম্পদের মালিক বানিয়ে দিবেন, গাড়ি বাড়ির মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো সে আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, রাত্র যখন গভীর হবে, তিনটা সাড়ে তিনটা যখন বেজে যাবে, ঘুম থেকে জাগ্রত হয়ে পবিত্রতা অর্জন করে দু চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ আপনার যত রাকাত মন চায় আদায় করে তারপরে আপনি আমলটি করবেন। যখন আমলটি করবেন তখন আপনি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই মহান রব্বুল আলামিনের গুণবাচক নামটি আপনি পাঠ করবেন। আর মহান রব্বুল আলামিনের নাম নিলে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি খুশি হয়ে যাই।
বান্দা তুমি আমাকে ডাকতে দেরি, ডাকে সাড়া দিতে দেরি করি না। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, সাথে সাথে আমি সাড়া দিই, যা চাইবা তাই তুমি পাইবা। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনি চান, তার নাম বেশি বেশি স্মরণ করুন, তাকে বেশি বেশি ডাকুন, অবশ্যই আপনার ডাকে সাড়া মহান রব্বুল আলামিন দিবেন। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইবেন একবার, দুইবার, তিনবার, এরপরে সে একেবারে বিরক্ত হয়ে পড়ে। জন্য আপনি মহান রব্বুল আলামিনের কাছে, দয়ালু আল্লাহর কাছে যদি আপনি চান, সে বিরক্ত হন না, আরো খুশি হন, আরো আপনাকে বেশি বেশি দান করেন। এই জন্য আপনি মহান রব্বুল আলামিনের নামটা বেশি বেশি স্মরণ করবেন, অবশ্যই আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন, সব ধরনের চাওয়া পাওয়া, দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি দূর করে দিবেন। সেই নামটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই নামটি যখন পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে বলবেন মনে মনে, হে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিন, যত ধরনের রিজিক নিয়ে পেরেশানি রয়েছে সব পেরেশানি দূর করে দিন, আমি যত ইনকাম করতেছি কোনোভাবেই বরকত আসতেছে না, শুধু অভাব অভাব লেগেই রয়েছে, কি করব? মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। মহান রব্বুল আলামিন সহজ একটি পন্থা, সহজ একটি রাস্তা, সহজ একটি দিক নির্দেশনা আপনাকে দিবেন। আপনি একেবারে সহজেই টাকা উপার্জন করতে পারবেন, আপনার আর কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। আর সেই গুণবাচক নামটি কি আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করে যাবে একটু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটু তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঠ করে আবার একটু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে?
এভাবে আপনি এক হাজার বার পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর এক হাজার বার পাঠ করতে তো অনেক কষ্ট হয়ে যাবে, অনেক সময় লাগবে, কি করব? বেশি সময় লাগবে না, শুধু এই নামটি একটি নাম তো পাঠ করতে আপনার পনেরো মিনিটের বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আপনি পনেরো মিনিট হাতে নিয়ে তারপর আমলটি করা শুরু করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। এরপর যখন এক হাজার বার পাঠ করা হয়ে যাবে, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিন। সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, সব ধরনের অভাব অনটন মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তারপর টাকা পয়সা আসার রাস্তা মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। কোত্থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে থেকে মহান রব্বুল আলামিন শুরু করে দিবেন আপনাকে সাহায্য। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আর একটি কাজ করতে হবে, নামাজ ছাড়া যাবে না। নামাজ আপনাকে পাঁচ ওয়াক্ত অবশ্যই আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।